সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। ভিডিওর ফার্স্টে যে লোকটাকে দেখছেন ইনি হচ্ছে এই লোকটি। সেই হারিয়ে যাওয়া লোকটি এখন তার পরিবারের সাথে, আর সেটা শুধু সম্ভব হয়েছে আপনাদের জন্য। চাইলে আমরা কত কিছুই না পারি, তাই না? আমাদের দ্বারা একটা মানুষের ভালো হোক, তার পরিবার খুশি থাকুক, এর থেকে বড় খুশি আর কি আছে? সেই মানুষটি তার পরিবারের সাথে এত আনন্দে আছে, খুশিতে আছে, আর দূর দূর থেকে অনেক মানুষ তাকে দেখতে আসছে। আমার সব থেকে বড় পাওয়া তাদের দোয়া। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুধুমাত্র আপনারা আছেন বলেই কিন্তু এই মানুষটাকে বাড়িতে পৌঁছে দিয়েছি। বিষয়টা যখনই ভাবছি তখনই যেন বারবার অবাক হচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি আজকে অনেক বেশি খুশি আলহামদুলিল্লাহ। ভিডিওর ফার্স্টে যে লোকটাকে দেখেছেন সেই লোকটি হচ্ছে হারিয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আপনাদের শেয়ারে ভিডিওটা সবার কাছে পৌঁছানোর কারণে দেখা গিয়েছে অনেক মানুষ আমাকে হেল্প করেছে। একটা ছোট ভাই হেল্প করে সে তার বাসা পর্যন্ত পৌঁছে দিয়েছে আলহামদুলিল্লাহ। আমরা চাইলেই কিন্তু পারি একটা মানুষকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। Thank you so much সবাইকে, অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বেশি সাপোর্ট করার জন্য। আর আল্লাহর একটা অশেষ মানে রহমত বলা যায় যে একটা ভালো কাজ করতে গিয়ে আরেকটা ভালো কাজ আমার দ্বারা হয়ে গিয়েছে। আপনারা এত বেশি ভালোবাসার দোয়া করেছেন, এটা তো হতেই হতো। আমি আজকে অনেক অনেক বেশি খুশি। যেই মানুষটাকে এত দিন থেকে তার পরিবার পেয়েছিল না, খুঁজছিল, হারিয়েছিল, সেই আজকে তার পরিবারকে পেয়ে অনেক বেশি খুশি। একটা আপু এই দুইটা ভিডিও আমাকে সেন্ড করেছে যে আপু আপনার জন্যই কিন্তু আমরা আমার চাচুকে, আমার দাদুকে ফিরে পেয়েছি, যার কারণে তারা অনেক বেশি খুশি, আমাকে অনেক অনেক দোয়া দিয়েছে, ভালোবাসা দিয়েছে। এটা দেখা যাচ্ছে যে অনেকে আবার মনে করতে পারে যে হয়তো সে এখনও পৌঁছায়নি। অনেকে আমাকে এখনও মেসেজ দিয়েছে যে আপু এখনও আমরা হচ্ছে ওনাকে পাইনি বা এরকম কিছু। তো একটা বাসার ভিডিও পাওয়ার পর থেকে আমি অনেক বেশি খুশি আলহামদুলিল্লাহ। তারা আমার সাথে কথাও বলেছে আর আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে দিয়ে দিলাম এরকম একটা ভালো কাজ করতে পেরে। অ্যান্ড এইটার সাথে কিন্তু শুধু আমি না, আপনারা সবাই আছেন, আপনাদের সবার হেল্পই হচ্ছে আমি পেরেছি এই ভালো কাজটা করতে। সব থেকে বেশি ধন্যবাদ জানাবো যে ছোট ভাইটা আমাকে হেল্প করেছে, সে ভাইটা হচ্ছে শান্ত। সে একদম ঠিক জায়গাতে পৌঁছে দিয়েছে। এইরকম ছোট ছোট ভালো কাজ থেকে কিন্তু হয়ে যায় অনেক বড় কাজ। তো এটাই হচ্ছে আমার সব থেকে একটা মানে কি বলবো সব থেকে ভালো কাজ ছিল যে একটা মানুষ হারিয়ে যাওয়া পরিবারকে ফিরে পেয়েছে। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, আমরা যেন সামনে আরও অনেক ভালো কাজ করতে পারি। আমি অনেকের দেখে শিখছি, অনেকে আমার দেখে শিখছে, এটা দেখে আমার সব থেকে বেশি ভালো লাগছে। এত তীব্র গরমের মধ্যে এত মানুষ শরবত খাওয়াচ্ছে, এত মানুষ ভিডিও দিচ্ছে, যেটা দেখে আমার প্রাণটা অনেক খুশি হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার দ্বারা হোক আপনার দ্বারা হোক, প্রত্যেকটা মানুষের দ্বারাই কিন্তু কিছু মানুষ সাহায্য পাচ্ছে, সেবা পাচ্ছে। এটাই আমার কাছে অনেক বড় কিছু। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।